এখন আমরা একটি গল্প শুনব, উপনিষদের গল্প। উপনিষদের নানা রকম মজার মজার গল্প রয়েছে, তার থেকে আজ আমরা একটি গল্প শুনব। গল্পের এরকম একটা আমরা শিরোনাম ভাবতে পারি যে কে বড়। শরীরে চোখ, কান, বাক, মন এবং প্রাণ এরা তো থাকে, এদের মধ্যে কে বড় এই নিয়ে একদিন ঝগড়া তৈরি হয়েছে। খুব ঝগড়া যে কে বড় এটি ঠিক করতে হবে। প্রত্যেকেই বলে সে নিজে বড় এবং অন্যদেরকে বলে তোমরা সব ছোট। কিছুতেই এই বিবাদের আর মীমাংসা হচ্ছে না। শেষকালে সবাই মিলে হাজির হলো প্রজাপতি ব্রহ্মার কাছে। বলল, আমাদের মধ্যে সত্যি সত্যি কে বড় তোমাকে বিচার করে দিতে হবে। এদের মুখ থেকে ব্রহ্মা একে একে সব কথা শুনে বিচার শুরু করলেন। তো তিনি খুব বিপদে পড়েছেন, যাকে তিনি বড় বলবেন সে ছাড়া আর সবাই তার উপরে খুব চটে যাবে। কাউকে না চটিয়ে যদি কাজটি আদায় করা যায় তাহলে তো বেশ ভালো। বুদ্ধি করে শেষকালে তিনি বললেন, তোমাদের এ বিবাদে আমি আর কি বিচার করব, তোমরা নিজেরাই এর মীমাংসা করে নাও। বাক কথা বলার যে শক্তি, সেই সকলের আগেই জবাব দিল। সে বলল, না প্রজাপতি ব্রহ্মা, তুমি আমাদের অবস্থা বুঝতে পারছো না। অনেক চেষ্টা করেও আমাদের কিন্তু কোনো মীমাংসা হয়নি, ফলে তোমাকেই বিচার করে দিতে হবে। ব্রহ্মা তখন বললেন, আমার বিচার তোমরা সবাই মেনে নেবে তো? নিশ্চয় নিশ্চয়, 100 বার। একসঙ্গে সবাই রাজি হয়ে গেল। প্রজাপতি ব্রহ্মা তখন বললেন, আমি বলে দিচ্ছি, তোমাদের মাঝে যে চলে গেলে শরীরের অবস্থা সব থেকে বেশি খারাপ হবে, সেই হবে তোমাদের মধ্যে বড়।
ব্রহ্মার কথা সবাই মেনে নিল। বাকের মনে ছিল সবচাইতে বেশি অহংকার, সে নিজেকে সব থেকে বড় বলে মনে করত। বাক হলো কথা বলার শক্তি। তো সবার আগে বাকই চলে গেল শরীর ছেড়ে। এক বছর পর ফিরে এসে শরীরকে বলল, কেমন ভায়া, কি খবর? শরীর বলল, খবর সব ভালোই। শরীরের জবাব শুনে বাক তো চোটে লাল, বলল, ভালোই মানে? আমি এক বছর ছিলাম না, সেই সময় তুমি কেমন ছিলে? শরীর জবাব দিল, তা দাদা একরকম ভালোই ছিলুম বলতে হবে। কথাটা শুধু বলতে পারিনি এই যা, আর সবই তো ঠিক ছিল। মানে বোবারা যেমন থাকে সেই রকমই ছিলাম আর কি। শরীরের কথা শুনে বাক মোটেই খুশি হলো না, একটু যেন মনমরা হয়ে গেল। তারপর চুপটি করে শরীরের ভেতর গিয়ে নিজের কাজে মন দিল। চোখ বলল, বাক যে বড় নয় সে কথা তো আমি আগেই বলেছি। আচ্ছা, এবার আমি যাচ্ছি, এবার বুঝতে পারবে কে বড়। এবার শরীর থেকে চোখ চলে গেল। এক বছর পর সে আবার ফিরে এল। সে ভেবেছিল যে এসে দেখবে শরীরের অবস্থা একেবারে কাহিল হয়ে গেছে, কিন্তু সেরকম কিছু না দেখে সে একটু দমে গেল। তবুও জিজ্ঞেস করল, কেমন ছিলে ভাই এই একটি বছর? শরীর জবাব দিল, মন্দ আর কি, এই অন্ধেরা যেমন থাকে আমিও ঠিক সেরকমই ছিলাম, বিশেষ কোনো কষ্ট হয়নি। চোখের পরে এবার পালা কানের। সেও এক বছর পর ফিরে এসে শরীরকে জিজ্ঞেস করল। শরীর বলল, ছিল মোটামুটি ভালোই, কালারা যেমন থাকে আমি ঠিক সেরকমই ছিলাম।
এবার কানের পর গেল মন। মন ভাবল, আমি গেলে শরীর আর বাঁচবে না, তাহলে আমি যে সবচাইতে বড় এটাই প্রমাণিত হয়ে যাবে। এক বছর পর ফিরে এসে শরীরকে বেশ সতেজ দেখে মন তো একেবারে অবাক। শরীর বলল, ভাই, ছোট ছোট ছেলেমেয়েরা যেমন থাকে, আমি এক বছর ঠিক সেরকমই কাটিয়েছি, খুব বেশি একটা কষ্ট হয়নি। সকলের পরীক্ষায় হয়ে গেল, এবার শুধু প্রাণের পালা বাকি। বাক, চোখ, কান। মনকে ডেকে তখন সে বলল, আচ্ছা তোমরা তো ভাই একে একে সবাই ঘুরে এসেছো, এবার আমি একবার যাই। প্রাণ তখন শরীর ছেড়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। বেরিয়ে আর যেতে হলো না, চেষ্টার সঙ্গে সঙ্গেই শরীরের সমস্ত কাজ একসঙ্গে বন্ধ হয়ে যাওয়ার মতো হলো। বাক, চোখ, কান, এমনকি মনের কাজ পর্যন্ত তখন বন্ধ হয় হয়। সবাই চিৎকার করে উঠল, ও ভাই প্রাণ, তুমি সবার থেকে বড়, তুমি যেও না, তুমি গেলে আমাদের আর বাঁচার উপায় নেই। ব্রহ্মা তখন বললেন, এবার বুঝতে পারলে তোমাদের মধ্যে কে বড়? মন, প্রাণ, বাক, চোখ, কান, নাক, এ সবার থেকে প্রাণই হলো বড়।